আমাদের এক শিল্পী পাইছিলাম, কিন্তু শিল্পী তার গান এখন শুনতে পারি নাই। যদি এখন সে মনোমুগ্ধকর ভাবে যদি গানটা গায়, তো আমরা আমাদের দর্শকরা তাকে চাচ্ছে। আমাদের ফারুক শহীদ ফারুক মোহাম্মদ স্যার, স্যারের কাছে দেখি গান শোনা যায় কিনা। সরকার, এখন আমরা আসছি বান্দরবনের প্রান্তিক লেক পর্যটন কেন্দ্রে। তো এখানে আমরা আজকে সারাদিন ঘুরবো। তো আপনাদের প্রান্তিক যে লেকটা আপনাদের দেখাচ্ছি, আসলে লাইভে আপনাদের দেখাচ্ছি প্রান্তিক লেকটি। তো আমার চ্যানেলে যারা নতুন সদস্য তারা আমার পেজটি ফলো দিবেন এবং সবাইকে এই আমাদের যে আমরা কক্সবাজার থেকে আমরা বান্দরবন আসছি, তো বান্দরবনের যে লেকগুলো আছে সেই লেকগুলো আমরা দেখাবো আপনাকে। এখানে আমার এক বড় ভাই আছে, আমরা এখন লেকের ভিতরে যাবো। আসি, দেখেন
Let's go.
আমাদের প্রান্তিক লেকটি দেখাচ্ছি লাইভে।
পারবে দেখ পারে নি।
এখানে হলো তিনটা।
পানি পুনি তো আমার গন্ধ কত আছে।
ঝুলন্ত একটা ব্রিজ আছে দেখেন, ওইখানে আমরা যাবো ঝুলন্ত ব্রিজে। ঝুলন্ত ব্রিজে উঠবো আমরা, ঝুলন্ত ব্রিজে উঠবো। এই তাহলে বলতেছি তো লেকে আমরা গোসল করবো। সাগরে নাকি লেকে।
আলামিন,
দেখেন ওই যে আমার এক দাদা আছে, দাদা দেখেন কোথায় যেয়ে বসে আছে, তাকে খুঁজে পাচ্ছি না।
বন্ধু কি মারামারি করবে নাকি?
সে কোথায়, তাকে আমরা খুঁজে খুঁজে বেড়াচ্ছি কিন্তু তাকে পেয়ে পাচ্ছি না।
তো মারামারি করবে নাকি?
তো আমরা ওইখানে কীভাবে সে গেল
কি?
আমরা এখন তাকে জানবো। আসেন, আমাদের এক শিল্পী পাইছিলাম, কিন্তু শিল্পী তার গান এখন শুনতে পারি নাই। যদি এখন সে মনোমুগ্ধকর ভাবে যদি গানটা গায়, তো আমরা আমাদের দর্শকরা তাকে চাচ্ছে। আমাদের ফারুক শহীদ ফারুক মোহাম্মদ স্যার, স্যারের কাছে দেখি গান শোনা যায় কিনা। আসেন তো আমরা
আমরা প্রথমে যেতে চাই।
আমাদের সে কাঙ্ক্ষিত স্যার, সে এই বান্দরবন এই আসছে এখন আমাদের গান শোনায়, যদি তার অনুভূতিটা যদি বলতে একটু।
এই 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 ভিডিও করতেছে, এদিকে আসো।
বলে দিল না।
ওইখানে কি, এটা কি জিপ লাইন না?